তো আজকে এই ভিডিওটিতে আপনাদের দেখাবো কিভাবে আপনারা ইউটিউব ব্রান্ড চ্যানেল খুলবেন এবং ব্রান্ড চ্যানেল খুললে কিন্তু আপনারা হিউজ পরিমাণ টাকা ইনকাম করতে পারবেন এবং ভিডিওতে ভিউজ আনতে পারবেন। তো ভিডিওটি ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন এবং আপনাদের কাছে একটি অনুরোধ, আমার এই Shahen Tech চ্যানেলটি যারা এখনও সাবস্ক্রাইব করেন নাই তারা অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি অন করে দেবেন এবং শেয়ার করে আপনাদের বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন। তো এই ভিডিওতে আপনাদের দেখাবো কিভাবে আপনারা একটি ইউটিউব ব্রান্ড চ্যানেল খুলবেন। তো খোলার জন্য যে কাজটি আপনারা করবেন, এখান থেকে আপনারা আপনাদের ক্রোম ব্রাউজারে চলে যাবেন। ক্রোম ব্রাউজারে আসার পরে এখান থেকে এরকম একটি ইউটিউব যদি লোগো আপনাদের থাকে তাহলে এই এখানে ইউটিউবের উপর টাচ করে দেবেন, আর যদি না থাকে তাহলে এখান থেকে আপনারা ইউটিউব হোম সার্চ করবেন। তো আমি এখানে ইউটিউব আছে, এখানে আমি টাচ করে দিলাম। তো টাচ করে দেওয়ার পরে এখানে দেখুন যে থ্রি ডট আছে, এই থ্রি ডটের উপরে টাচ করে দিবেন। তো আমি এখানে টাচ করে দেওয়ার পরে এখানে দেখুন যে ডেস্কটপ সাইট, এখানে যাতে আপনাদের টিকমার্ক করা না থাকে তাহলে টিকমার্ক করে দেবেন। টিকমার্ক করে দিলে তাহলে আপনাদের এটা ডেস্কটপ মোড কনভার্ট হবে। তো তারপরে যে কাজটি করবেন, এখান থেকে দেখুন যে আপনাদের জিমেলের যে লোগোটা এখানে দেখা যায়, এই লোগোর উপরে আপনারা টাচ করে দিবেন। টাচ করে দেওয়ার পরে এখানে দেখুন সেটিংস আছে, এই সেটিংসের উপরে আপনারা টাচ করে দিবেন। টাচ করে দেওয়ার পরে এরকম একটি ইন্টারফেস আপনাদের সামনে ওপেন হবে। পরে এখানে দেখুন যে মাঝখানে যে চিহ্নটা আছে add or manage your channel, এখানে আপনারা টাচ করে দিবেন। টাচ করে দেওয়ার পরে এখানে দেখুন যে ক্রিয়েট এ চ্যানেল, এখানে টাচ করে দেবেন। তো আমি এখানে টাচ করে দিলাম। তো টাচ করে দেওয়ার পরে এরকম একটি ইন্টারফেস চলে আসবে। এখানে দেখতে পাচ্ছেন যে আপনাদের নেম দেওয়া লাগবে। তো এখানে দেখতে পাচ্ছেন যে কারেট your channel name. তো আপনারা এখানে যে আপনাদের চ্যানেলের যে নেমটা দেবেন, তো আমি এখানে নেম দেব, চ্যানেলের নেম দেব আমি। তো আমি আমার মতো দেবো, আপনারা আপনাদের মতো দেবেন। তো আমি দেবো এখানে পার্সোনাল।
তো আমি এখানে আমার চ্যানেলের নেম দিলাম পার্সোনাল ব্লগ। তো আপনারা আপনাদের মতো আপনারা নেম দেবেন। তো তারপরে নেম দেওয়ার পরে এখানে দেখুন একটি বক্স আছে, এই বক্সের ভিতরে আপনারা টিকমার্ক করে দিবেন। তো আমি টিকমার্ক করে দিলাম। তারপরে যে কাজটি করবেন, এখানে দেখুন কারেক্ট লেখা আছে, এই কারেক্টের উপরে আপনারা টাচ করে দিবেন। তারপরে একটু সময় অপেক্ষা করুন। এখানে দেখতে পাচ্ছেন যে ভেরিফাই your account. তো এখানে দেখুন যে বাংলাদেশ লেখা যদি না থাকে তাহলে বাংলাদেশ করে দেবেন, আর যদি আপনি যে যে রাষ্ট্রে থাকবেন সেই রাষ্ট্রে এখানে সিলেক্ট করে দেবেন। আমি যেহেতু বাংলাদেশে, সেহেতু বাংলাদেশে দিলাম। তারপরে নিচে এখানে দেখুন টেক্সট মেসেজ SMS, আপনার একটি ফোন নাম্বার দিতে হবে, যে ভেরিফাই করবেন সেই ফোন নাম্বারে একটি কোড চলে আসবে। তো সেই কোডটি আপনি মেসেজের মাধ্যমে নিতে পারেন বা কলের মাধ্যমে নিতে পারেন। তো আমি মেসেজের মাধ্যমে নেব, সেজন্য আমি মেসেজ সিলেক্ট করে দিলাম। তারপর তো এখানে ফোন নাম্বারটি আপনাদের দিতে হবে, তো আমি দিলাম। তো দেখতে পাচ্ছেন আমি এখানে আমার নাম্বারটি দিয়ে দিলাম। তো আপনারা আপনাদের নাম্বারটি দেবেন। তো আমার ফোন নাম্বারটি দেওয়ার পরে এখানে দেখুন তো আমার নাম্বারে একটি কোড চলে আসছে। তো সেই কোডটি আমি এখানে দিয়ে দেব, 4660466। তারপর এখানে থেকে আবার কন্টিনিউ দেবেন। তো অল্প কিছুক্ষণ সময় অপেক্ষা করুন। আপনাদের চ্যানেলটি ভেরিফাই হওয়ার পরে এখানে দেখুন যে আপনাদের চ্যানেলটি এরকম একটি ইন্টারফেস চলে আসবে।
তারপরে এখানে দেখুন চ্যানেল কাস্টমাইজ, চ্যানেল কাস্টমাইজ কিভাবে করতে হয় আমার এই Shahen Tech চ্যানেলে একটি ভিডিও দেওয়া আছে এবং আমি এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দিয়ে দেবো, সেখান থেকে আপনারা দেখে নেবেন। তো সবাইকে অসংখ্য ধন্যবাদ ভিডিওটি দেখার জন্য এবং শেয়ার করে আপনাদের বন্ধুদের দেখার সুযোগ করে দেবেন।